জীবনকে আরো সুন্দর, মেধাবী এবং সমৃদ্ধ করে তুলতে চান? আপনার শিক্ষার অগ্রগতি, সৃজনশীলতা বা বুদ্ধির শক্তিতে উন্নতি চান? তাহলে আপনার জীবনে অপরিহার্য একটি যন্ত্র saraswati yantra। Saraswati yantra যা মা সরস্বতীর অমোঘ শক্তির এক বিশেষ রূপ, যা আপনার জীবনে শিক্ষা, বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতার উন্নতি আনে। মা সরস্বতী হলেন জ্ঞান, শিল্প, সঙ্গীত এবং বুদ্ধির দেবী। এই যন্ত্র স্থাপন করলে জীবনে প্রবাহিত হয় জ্ঞান ও সৃজনশীলতা এবং শত্রু বাধা, পরীক্ষা বা যে কোনো প্রতিকূলতা থেকে মুক্তি পাওয়া যায়। saraswati yantra কিভাবে কাজ করে? এটি মা সরস্বতীর শক্তি ধারণ করে এবং আপনার মেধা এবং শিক্ষার পথে সহায়ক হয়ে ওঠে। পড়াশোনায় অগ্রগতি, মেধা ও সৃজনশীলতার প্রবাহ, জীবনের সব দিকের মানসিক পরিষ্কারতা, মনোযোগের উন্নতি এবং বিদ্যা অর্জনে সাহায্য করে। এটি শুধু একটি যন্ত্র নয়, এটি মা সরস্বতীর আশীর্বাদ। যন্ত্রের অভিমন্ত্রণের পর আপনি পাবেন অতুলনীয় শান্তি ও প্রজ্ঞার অনুভূতি, যা আপনাকে জীবনে নতুন দিশা দেখাবে। আপনার জীবনে জ্ঞান, সৃজনশীলতা এবং মেধার উন্নতি আনার জন্য আজই Order করুন saraswati yantra। এই যন্ত্র Order করতে এখনই কল করুন nine seven four nine one nine one two seven one এই নম্বরে, অথবা Order করুন আমাদের jyotish bhawan india app বা ওয়েবসাইটের মাধ্যমে। লিঙ্ক নিচে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।